আখাউড়ায় পাঁচ মাসে হিফজ সম্পন্ন, নয় বছর বয়সে হাফেজা হলেন তাইবাতুন নূর। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের রিপোর্টে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগরা বাজার চৌমুহনী বাংলালিংক টাওয়ার সংলগ্ন আল মুবাসসির মহিলা মাদ্রাসা থেকে মাত্র পাঁচ মাসে পবিত্র কোরআনের সম্পূর্ণ হিফজ সম্পন্ন করে হাফেজা হওয়ার গৌরব অর্জন করেছেন নয় বছর বয়সী শিক্ষার্থী তাইবাতুন নূর।
আমার মেয়েটা কোরআনে হাফেজা হয়েছেন, হুজুর অক্লান্ত চেষ্টা করেছেন, পাঁচ মাস হয়েছে, পাঁচ মাস ইনশাল্লাহ কমপ্লিট হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত গর্বিত যে হুজুরের অক্লান্ত চেষ্টার বিনিময়ে, প্রচেষ্টার বিনিময়ে আজকে আমি সৌভাগ্য লাভ করেছি। তো আপনারা সকলেই বিশেষ করে আমার জন্য শুধু দোয়া করবেন তা নয়, আমার মেয়ের জন্য দোয়া করবেন তা নয়, এই মাদ্রাসার প্রতি আপনারা নেক নজর দিয়ে সর্বসময় দোয়া করবেন।
আমরা প্রত্যেকে যেন আমাদের মেয়েদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করি। এবং সবচেয়ে ভাগ্যের ব্যাপার, আমার ভাইয়ের মেয়ে একটা পাঁচ মাসে হাফেজুল কোরআন হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাদ্রাসাটাকে আল্লাহ কবুল করুক।
আল মুবাশশির মহিলা মাদ্রাসার নয় থেকে দশ বৎসরের একটা মেয়ে, সে হাফেজা হয়ে আল্লাহ কিভাবে কোরআন হেফাজত করবেন তার জ্বলন্ত প্রমাণ দৃষ্টান্ত স্থাপন করেছে। এলাকাবাসীও ধন্য যে আপনাদের এলাকায় অবস্থিত এই আল মুবাশশির মহিলা মাদ্রাসা মাত্র পাঁচ থেকে ছয় মাসে নয় থেকে দশ বৎসরের একটা মেয়েকে কোরআনের হাফেজা বানায় আপনাদেরকে উপহার দিয়েছে।
আমি আশ্চর্য যে আল্লাহ পাকের কি রহমত, দশ বছরের একটা মায়া সে কোরআনের হাফেজ আল্লাহর রহমতে হয়ে গেছে। আমরা তার জন্য তার জন্য দোয়া করি।
রহমানিয়া তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটা আল মুবাশশির মাদ্রাসা।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.
অল্প বয়সে এমন অসাধারণ সাফল্যে মাদ্রাসা অঙ্গনসহ পুরো এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। মাদ্রাসা সূত্রে জানা যায়, নিয়মিত পাঠের অভ্যাস, দৃঢ় মনোযোগ এবং শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধানের মাধ্যমে স্বল্প সময়ে এই কৃতিত্ব অর্জন সম্ভব হয়েছে। এই অসাধারণ কৃতিত্বের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ তার পিতা হাফেজ মাওলানা হারিস আহমেদ ওয়াহিদিকে সাথে নিয়ে তাকে সম্মাননা স্মারক প্রদান করেন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা হাফেজ কারি মাহদি হাসান রাহমানি জানান, তাইবাতুন নূর অত্যন্ত মেধাবী ও পরিশ্রমী। তার নিষ্ঠা ও আগ্রহ অন্য শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। এদিকে তাইবাতুন নূরের এই সাফল্যে মাদ্রাসা কর্তৃপক্ষ, অভিভাবক ও স্থানীয় ধর্মপ্রাণ মানুষজন গভীর সন্তোষ প্রকাশ করেছেন। তারা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং আশা প্রকাশ করেন এই অর্জন আগামী প্রজন্মকে কোরআন শিক্ষার প্রতি আরও উৎসাহিত করবে।
অল্প বয়সে হাফেজা হওয়া তাইবাতুন নূরের এই কৃতিত্ব আখাউড়ার ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে একটি গর্বের অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। তাকে সম্মাননা স্মারক প্রদান ও দোয়া অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা মুজিবুর রহমান, মোহাম্মদ মিলন ভূঁইয়া, মাওলানা মুফতি ইকবাল হোসেন, মাওলানা গোলাম সামদানি শিবলি, ডাক্তার আবু জাহের, হাফেজ শাহরিয়া, হাফেজ মাওলানা হাবিবুর রহমান, মোহাম্মদ তারেক মিয়া, মোহাম্মদ আব্দুল হাই, ওহিদ মিয়া সহ আরও অনেকে।
আমরা অল্প দিনে এই মাদ্রাসার ফলাফল আমরা দেখছি। যে মেয়েটা আজকে তাইবাতুন নূর যে হাফেজা হয়েছেন, সে পাঁচ পৃষ্ঠা ছয় পৃষ্ঠা করে সবক দিচ্ছে দিত। তার পাশাপাশি অন্য অন্য যে মেয়েরা ছিল তার উৎসাহ দেখে অন্য অন্য মেয়েরা যারা আধা পৃষ্ঠা দিত তারাও তিন পৃষ্ঠা আড়াই পৃষ্ঠা সবক দিত। আমি তাদেরকে উৎসাহ দিছি। আমি পর্দার আড়াল থেকে তাদের সবক নিয়েছি। হাফেজা ম্যাডাম আছেন, ভালো যোগ্য হাফেজা ম্যাডাম, সে যে হেফজ শেষ করছে, আমি আল্লাহর কাছে দোয়া করি সে যেন আলিমা হোক।
পাঁচ ছয় মাসের মধ্যে কোনো মেয়ে বা ছেলে হাফেজ হতে পারে এই সংবাদ আমরা কমই শুনছি। মেহেদী হাসান হুজুরকে সামনের দিকে আগাইবার কোনো সহযোগিতার প্রয়োজন মনে করলে আমরা ওনার পেছনে আছি।
اللهم رب ارحمهما كما شعبان وبلغنا رمضان। রব্বুল আলামিন পবিত্র রজবের চাঁদে জোহরের নামাজটুকু মাদ্রাসার ছাত্র ছাত্র অনুষ্ঠানে বসে যা কিছু আমল করা হয়েছে ভুল, আল্লাহ সবাইকে হক্কানি হাফিজ কোরআন আলিম কোরআন হিসেবে কবুল আর মঞ্জুর করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।